সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আমাদের শরীরে যে কটি ভাইটাল অর্গান আছে তার মধ্যে লিভার একটি। অন্যান্য ক্যান্সারের মতো লিভারেও কিন্তু ক্যান্সার হতে পারে। আজকে এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ আবদূর রহিম, সহযোগী অধ্যাপক, লিভার বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, আজকে আমরা কথা বলবো লিভার ক্যান্সার নিয়ে। স্যার, শুরুতেই আপনার কাছ থেকে জানতে চাবো লিভার ক্যান্সার কি?
লিভার ক্যান্সার তো আমরা সবাই জানি যে এক ধরনের সেল প্রলিফারেশন, অর্থাৎ কোষ অ্যাবনর্মাল বৃদ্ধিকে আমরা ক্যান্সার বলে থাকি।
জি স্যার, ক্যান্সার বলি।
লিভারে যখন এই ধরনের অ্যাবনর্মাল কোষ বৃদ্ধি হয়, যেটা লিভারের নর্মাল কাজকে নষ্ট করে দেয়, সেটাকে আমরা লিভার ক্যান্সার বলে থাকি। এটাকে ইংরেজিতে এসসিসি বলা হয়, হেপাটোসেলুলার কার্সিনোমা।
জি স্যার। স্যার, কি কি ধরনের লক্ষণ নিয়ে রোগী আপনাদের কাছে আসেন?
সাধারণত আমাদের লিভার ক্যান্সার আমাদের কাছে যে রোগীগুলো আসে এরা সিরোসিস রোগী থাকে এবং সিরোসিসের একটা কমপ্লিকেশন হিসেবে লিভার ক্যান্সার হয়ে থাকে।
আচ্ছা, লিভার ক্যান্সার বলতে পারি আমরা।
এই সিরোসিসটার কারণ হলো হেপাটাইটিস বি এবং সি ভাইরাস, এছাড়াও ন্যাশ, ফ্যাটি লিভার একটা কারণ। তবে কিছু কিছু রোগী সিরোসিস ছাড়াও লিভার ক্যান্সার নিয়ে আমাদের কাছে আসে। সাধারণত রোগীরা আমাদের কাছে আসে পেটের উপরিভাগের ডান পাশে তীব্র ব্যথা নিয়ে, যেই ব্যথা কোনো ওষুধে সে স্বাভাবিক তার নিজস্ব এলাকার ডাক্তারের চিকিৎসাতে কোনোভাবেই কমে না, তখন সে আমাদের কাছে আসে।
আচ্ছা, মানে ব্যথা কমে না আসলে।
আমরা যখন ওই রোগীটাকে এক্সামিনেশন করি তখন আমরা দেখি যে severe right upper abdominal pain এবং সাথে হেপাটোমেগালি,
আচ্ছা, মানে লিভারটা বড় হয়ে যাবে।
লিভারটা বড় হয়ে যায়। তারপরে আমরা আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করার পরে আমরা একটা সাধারণ ধারণা নিয়ে থাকি। প্রথমে রুগীকে এক্সামিনেশন করব, তারপরে আমরা তার রক্ত পরীক্ষা করে, রক্ত পরীক্ষা করলে হেপাটাইটিস বি বা সি আছে কি না, এবং যে লিভারের যে লিভার ক্যান্সার পরীক্ষার যে পরীক্ষাটা আলফা ফিটোপ্রোটিন, এটা করলে দেখা গেল যে এটা সাধারণত নর্মালি 5-এর নিচে থাকে, কিন্তু ক্যান্সার রোগীদের ক্ষেত্রে এটা 500 উপরে উঠে যায় এবং অনেকের ক্ষেত্রে 50,000, 1 লাখ, 10 লাখ, 20 লাখ এরকমও হয়ে যায়।
জি স্যার, এত বেড়ে যাবে। আচ্ছা
তখনই আমরা বুঝি যে তার লিভারে হয়তো ক্যান্সার আছে। তারপরে যদি তার ইমেজিং করে থাকে, একটা আলট্রাসোনোগ্রাফি করলে আমরা বুঝতে পারি যে লিভারে একটা ম্যাস লেশন আছে। এরপরে আমরা ডায়াগনোসিস করার জন্য যেটা করে থাকি সেটা হলো আমরা একটা ট্রাইফেজিক সিটি স্ক্যান করি।
আচ্ছা,
ট্রাইফেজিক সিটি স্ক্যান মানে হলো এটা তিনটা ফেজ থাকে, আর্টারিয়াল ফেজ, ভেনাস ফেজ এবং ওয়াশ আউট ফেজ। আর্টারিয়াল ফেজে খুব বেশি পরিমাণে সে ডাইটা নিয়ে থাকে ক্যান্সার সেলগুলো, আর ভেনাস ফেজে সে ডাইগুলা চলে যায়। ওয়াশ আউট ফেজে কোনো ডাইয়ে লিভার সেলের মধ্যে থাকে না। এটা দিয়েই লিভার ক্যান্সার ডায়াগনোসিস করা যায়। লিভার ক্যান্সার ডায়াগনোসিস করার পরে আমরা এই রোগীদেরকে চেষ্টা করি তার ক্যান্সারের উৎসটা কোথায়, উৎসটা খোঁজার চেষ্টা করার জন্য আমরা বি ভাইরাস, সি ভাইরাসের পরীক্ষা নিরীক্ষা করে থাকি এবং সাথে ফ্যাটি লিভার ছিল কিনা, ন্যাশ ছিল কিনা।
ওটা জানতে চেষ্টা করেন।
এছাড়াও আরেকটা আপনার কিছু খাবারের মধ্যে যেমন আলফাটক্সিন এক ধরনের ফাঙ্গাস আছে, এই ফাঙ্গাস আমরা খেয়ে থাকি, আমাদের খাওয়ার মনের অজান্তে আমরা খেয়ে থাকি, যেমন সুপারির মধ্যে পাওয়া, হ্যাঁ সুপারির মধ্যে পাওয়া যায়, অনেক দিনের সুপারি খাই আমরা, এই সুপারির মধ্যে পাওয়া যায়, শুটকির মধ্যে পাওয়া যায়, অনেক দিনের পুরনো শুটকির মধ্যে এক ধরনের ফাঙ্গাস আলফাটক্সিন।
স্যার, রোগী তো জানেও না আসলে কিসের মধ্যে আছে। আচ্ছা আচ্ছা,
এই আলফাটক্সিনটা যখন শরীরে ঢুকে তখন এটা লিভারে গিয়ে ক্যান্সার করে থাকে।
ক্যান্সার করতে পারে। স্যার, রোগী তো ডায়াগনোসিস হলো যে তার লিভার ক্যান্সার হয়েছে, তারপর যখন আপনাদের কাছে আসেন কি ধরনের চিকিৎসাগুলো আপনারা দিয়ে থাকেন?
সাধারণত লিভার ক্যান্সার খুবই খারাপ একটা রোগ, এটা যাদের হয়ে থাকে এটাকে আমরা মরণ ব্যাধি বলে থাকি এবং bangladesh এ মৃত্যুর তৃতীয় বৃহত্তম কারণ হলো লিভার ক্যান্সার এবং ক্যান্সারের মধ্যে দ্বিতীয় বৃহত্তম কারণ।
আচ্ছা,
লাং ক্যান্সারটাকে প্রথম কারণ ধরা হয়, তারপরে হলো লিভার ক্যান্সার। তাহলে সোজা কথা হলো যে মৃত্যুর তৃতীয় কারণ হলো লিভার ক্যান্সার, অর্থাৎ bangladesh এ যত লোক মারা যায় তার মধ্যে রোড অ্যাক্সিডেন্ট, স্ট্রোক বাদ দিলে, ড্রাউনিং বাদ দিয়ে তারপরে হলো লিভার ক্যান্সার, এবং ক্যান্সারের মধ্যে এটা দ্বিতীয়তম।
তারপরেই হচ্ছে লিভার ক্যান্সার।
তাহলে রোগের ভয়াবহতা আপনি বুঝতে পারছেন কতটুকু বেশি।
কতটুকু বেশি
যখন আমাদের কাছে আসে, যদি আর্লি স্টেজে আসে তাহলে অনেক চিকিৎসা আছে। এর মধ্যে একটা চিকিৎসা হলো ওই অংশটাকে কেটে ফেলে দেওয়া। যদি আমরা খুব স্বল্প 3 সেন্টিমিটারের নিচে এবং একটা মাত্র যদি লিশন থাকে, একটা মাত্র যদি ক্যান্সার থাকে, তাহলে সেটাকে আমরা কেটে ফেলে দিতে পারি।
কেটে ফেলা সম্ভব,
কিন্তু আমাদের কাছে সাধারণত এই রোগীগুলো খুব কমে এসে থাকে।
মানে অনেক অ্যাডভান্স হয়ে গেলে স্যার আসে তখন।
আমাদের কাছে রোগীগুলা ইন্টারমিডিয়েট স্টেজ বা অ্যাডভান্স স্টেজে এসে থাকে। যখন ইন্টারমিডিয়েট বা অ্যাডভান্স স্টেজে এসে থাকে তখন লিভারের সাইজ 5-এর উপরে উঠে যায়, একটার জায়গায় 3টা, 5টা, 7টা, অনেক সময় অনেকগুলা হয়। এ সমস্ত ক্ষেত্রে চিকিৎসাটা খুব কঠিন এবং অনেকটা ব্যয়বহুল। তার মানে হলো যে সর্বশেষ চিকিৎসা হলো লিভার ট্রান্সপ্ল্যান্ট। কিন্তু লিভার ট্রান্সপ্ল্যান্ট তো ধরেন আমাদের দেশে হচ্ছে না, আমাদের দেশের বাইরে যায় করা এবং অনেক টাকার ব্যাপার, প্রায় 70 লাখ টাকার মতো খরচ হয়।
এবং ব্যয়বহুল অনেক,
সুতরাং এটা সবার পক্ষে করাও সম্ভব না।
সম্ভব না।
তবে এক্ষেত্রে আমরা কিছু চিকিৎসা করে থাকি। প্রথম কথা হলো যে অ্যাডভান্স এই লিভার ক্যান্সারটা, সেটার কোনো চিকিৎসা নেই, সেটাকে আমরা ফেলিয়েটিভ চিকিৎসা করে থাকি। ফেলিয়েটিভ চিকিৎসা হলো ব্যথা কমার ওষুধ দিয়ে থাকি।
মানে যে যার যার জন্য যেটা প্রবলেম হচ্ছে ওইভাবে ট্রিটমেন্ট দিই।
হ্যাঁ, ব্যথা কমানো আর কি, মেইনলি ব্যথা কমানোর চিকিৎসা দিয়ে থাকি। কিন্তু আর্লি স্টেজ, ইন্টারমিডিয়েট স্টেজ, এই ক্ষেত্রে আমরা কিছু মেডিসিন চিকিৎসা করে থাকি এবং সাথে সাথে কিছু ইন্টারভেনশন আছে। আপনি জানেন যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে একটা ইন্টারভেনশন হেপাটোলজি ডিপার্টমেন্ট স্থাপন করা হয়েছে এবং এই ডিপার্টমেন্ট থেকে এই ধরনের ইন্টারমিডিয়েট স্টেজের ক্যান্সার রোগীদেরকে আমরা কিছু চিকিৎসা করে থাকি।
আচ্ছা।
এর মধ্যে দুইটা চিকিৎসা যেটা বহির্বিশ্ব হয়ে থাকে, এটা bangladesh এ এখন প্রচলিত আছে। একটা হলো RFA, radio frequency ablation, অর্থাৎ ক্যান্সারের মধ্যে আমরা 360 ডিগ্রি টেম্পারেচারে হিট দিয়ে ওই ক্যান্সারটাকে গলিয়ে ফেলি। তারপরে ক্যান্সারটা মোটামুটি যদি সিঙ্গেল ক্যান্সার 5 সেন্টিমিটার কাছাকাছি হয় তাহলে ক্যান্সারটা ভালো হয়ে যায় এবং সেক্ষেত্রে রোগী মোটামুটি ভালো হয়ে যায়। হয়তো আবার রিকার করে, আবার দ্বিতীয়বার দেখা দিতে পারে, যেহেতু তার জেনেটিক মিউটেশনটা হয়ে যায়, সুতরাং দ্বিতীয়বার দেখা দিতে পারে, কিন্তু ওই ক্যান্সারটা ভালো হয়ে যায়।
আচ্ছা।
আরেকটা চিকিৎসা আছে যেটা আমরা 5 সেন্টিমিটারের বেশি 1 অথবা 2 ক্যান্সার থাকে, সেক্ষেত্রে আমরা একটা চিকিৎসা করে থাকি, এটাকে বলা হয় TACE, trans arterial chemoembolization.
আচ্ছা।
Trans arterial chemoembolization হলো আমরা হার্টের রোগীদেরকে যেভাবে ক্যাথলেবে গিয়ে অ্যানজিওগ্রাম করা হয়, ঠিক একইভাবে ফিমোরাল আর্টারি দিয়ে আমরা তার সিলিয়াক ট্রাঙ্কে যেয়ে সিলিয়াক ট্রাঙ্ক থেকে আমরা হেপাটিক আর্টারিতে ঢুকে থাকি।
আচ্ছা, আচ্ছা।
হেপাটিক আর্টারিতে ঢুকে একটা মাইক্রো ক্যাথেটার দিয়ে সেখানে আমরা তার ওই ফিডিং ভেসেল যেটা, ফিডিং আর্টারি যেটা, সেই আর্টারিতে আমরা ইপিরোবিসিন নামক একটি ক্যান্সার ড্রাগ, সাথে আপনার ওই ক্যান্সার ড্রাগকে ধরে রাখার জন্য একটা ওষুধ দিয়ে থাকি এবং এই ওষুধটা দিয়ে তাকে আমরা ওই ক্যান্সারটাকে বেশ ভালোভাবে মোটামুটি চিকিৎসা করতে পারি এবং রোগীরা বেশ ভালো রেসপন্স ভালো।
রেসপন্স ভালো,
এটাকে ব্রিজিং চিকিৎসা বলা হয়। এটা সারা বিশ্বে প্রচলিত আছে। এর মাধ্যমে রোগীদের গড় আয়ু বাড়ে, ক্যান্সার রোগীদের গড় আয়ু বাড়ে এবং রোগীরা লিভার ট্রান্সপ্ল্যান্টের সময়ও পেয়ে থাকে। কিন্তু এমনিতে যদি সাধারণত কোনো লিভার ক্যান্সার রোগীকে কোনো চিকিৎসা না দেওয়া হয় তাহলে সাধারণত রোগীরা 1 মাস থেকে 3 মাসের মধ্যে মারা যায়।
মারা যেতে পারে।
কিন্তু আমরা দেখছি যে আমরা যাদেরকে টেস্ট চিকিৎসা করে থাকি এই রোগীরা আমাদের যে ডাটা আছে সেটাতে বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়ের যে ডাটা, এটা ইন্টারন্যাশনাল হেপাটোলজি ইন্টারন্যাশনাল পাবলিশড হয়েছে, সেটাতে দেখা গেছে যে আমাদের কিছু রোগী 1 বছরের বেশিও বেঁচে ছিল এবং অনেক রোগী 3-4 বছর 5 বছরও বেঁচে ছিল।
বেঁচেছেন। তাহলে স্যার আপনি বলতে চাচ্ছেন যে যদি চিকিৎসাটা ঠিক সময়ে হয় তাহলে প্রগনোসিসটা ভালো,
প্রগনোসিস অনেক ভালো এবং আমরা বেটার চিকিৎসা দিতে পারছি, যেটা আধুনিক চিকিৎসা সারা বিশ্বে হয়ে থাকে, এটা আমরা এটা শুরু করি।
আমাদের দেশেও সেটা হচ্ছে। স্যার আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন লিভার ক্যান্সার নিয়ে। ক্যান্সার কথাটা শুনলেই আমরা সবাই খুব ঘাবড়ে যাই। আশা করি আমাদের এই আলোচনা আপনাদের কিছুটা হলেও সাহায্য করবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।